হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ পুকুরে মাছ ধরার জন্য এসেছি। এখন কি মাছ পাওয়া যায় জানি না, দেখা যাক। পুকুরে অনেক জলও হয়ে গেছে আর বৃষ্টিও হচ্ছে এই সময়। আমরা সবাই এসেছি মাছ ধরতে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কিছু বলবে? কিছু কিছু বলবে? কেন বলবে না কেন?
নিয়ে বা নিয়ে যাবে, সে পড়তে যাবে। প্রত্যেক বাড়ি বাড়ি একটা পড়ার সাহস হয় না, এই বাড়ি ছেলে পড়ছে, পরীক্ষার সামনে আসতে আছে হিন্দি হয় কোন শুধু কোনোটাই হতো না। বুঝি বুঝবা বুঝে দেবে।
অনেক জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তার জন্য অনেক জল হয়ে গেছে, তার জন্য জাল ফেলেও মাছ ধরা যাচ্ছে না। এখন জাল টানা হবে, দাদু আর বাবা জাল টানবে। ওই দেখো বাবা মাছ ধরছে, দেখো। আর অনেক জল হয়ে গেছে বলে মাছ পড়ছে। হ্যাঁ, এত জলে জাল চাপা যায় না। হ্যাঁ, জল কম হয়ে গেছিল না তখন।
এই প্রার্থী এই খেয়েছে আজকে, এই জলপাইয়ের চাটনি খেয়েছে, এই দই খেয়েছে, এই হচ্ছে গভর্নমেন্ট এক্সাম, সমস্ত এক্সাম হচ্ছে প্রত্যেক।
হুম,
ওনারা অবশ্য বিজেপি ভোটার।
এত জলে ডুব দিয়ে মাছ ধরা সম্ভব না।
আমরা সবাই পুকুরে মাছ ধরার জন্য এসেছি আর মাছ ধরা হচ্ছে। আর এখানে দেখুন চারিদিকের পরিবেশটাও কিন্তু খুব ভালো। এখন বৃষ্টি হচ্ছে বলে চারদিকে মাঠে সবুজ ঘাসে ভরে গেছে আর গাছপালাও কিন্তু সবুজ পাতায় ভরে আছে।
এক জায়গায় না আসলে মাছ ধরা যাবে না তাই।
যেটা বলে এনকাউন্টার, এনকাউন্টার করে তবে পশ্চিমবঙ্গ ঠান্ডা হবে, না
তোমরা সবাই নামলে মাছ এতক্ষণ ধরা হয়ে যেত,
রাষ্ট্রপতি শাসন না হলে কড়া শাসন রাষ্ট্রপতি শাসন কড়া শাসন, সেনাবাহিনী দ্বারা শাসন, প্রশাসনের
তাই না? দুজনে মাছ ধরে যায়।
দুজনে নেমেছে, দুজনে মাছ পাচ্ছে না।
দ্বারাই
হুম
যোগী যেরকম করলো প্রথম এসে দু চার বছর একদম এনকাউন্টার পুরো ঠান্ডা।
আরো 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 মাছ
উত্তরপ্রদেশ আগের শাসক খবরের সময়
নেবো,
হুম
এই প্রকাশ্যে গুলি করে, এই জমি নিয়ে গন্ডগোল, রাস্তায়
আরো মাছ নেবো।
তুমি পারবে?
জমি নিয়ে গন্ডগোল, প্রকাশ্যে
হ্যাঁ,
পারবে তুমি? পারো?
সেই ভিডিও বিরাট ভাইরাল বাংলা।
কোথা দিয়ে পাই?
একশো রাজনীতি
আমার বাপ।
এখন ওই ষাট টাকার একটা ইয়ে ওই কি বলে হাটের ইয়ে বেরিয়েছে, হাট হাট ইংলিশ।
ধরে গেছি তো ষাট টাকা হাট।
হ্যাঁ
কোনো মাছ নেই,
ওই ব্ল্যাকের আর
ধরিয়ে তো নিয়েছি, আবার কি ধরিয়ে তো নিয়েছি, আমাকে তো আমি চেষ্টা করিনি।
ইয়ে তো যে ধরেছে সে ছাড়তে পারবে না।
ওই বেড়ে গেছে।
আর যাই তোমার ঘর দখলে বললে পকড়ে
কে করে গেল? কাগজ ভেবে লোক হাত দেবে নাকি?
উঠে যাও।
আবার উঠে গেছে কেন?
কে?
পুকুরে জাল ফেলা হয়েছিল, পুকুরে কিন্তু মাছ ধরা যায়নি, পান্না জাল দেওয়া হয়েছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে, আর দেখতেই পাচ্ছেন প্রচুর কই মাছও পেয়েছি। এখন এই কই মাছ রান্না হবে। আর দিদা বসে বসে ঠাকুরের বাসনপত্র মাজছে, পরিষ্কার করে দিচ্ছে। আজ পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, সব পান্না জালেই তো পেয়েছে। হুম, আর বৃষ্টিটাও সেরকম শুরু হয়েছে, এখন তো পান্না জালে মাছ পড়বেই বেশি।
চুড়ি পাইনি তো। ওমা, আগে তো বলতে চুড়ি পাইনি, সে কি চুড়ি বের করছে বলো তো? সে সেট সেট দুশো টাকা তিনশো টাকা এরকম দু চারটে সেট সেট চুড়ি হয়। যা অবস্থা আমাদের।
পূজার ওই কটা জিনিস মাজলে হয়ে যাবে। হুম,
ঠিক আছে বাচ্চা
চলো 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 চলো।
হয়ে যাবে।
পিকু সোনা ভাত খাচ্ছে নাকি?
পাইনি, এর থেকে এইটাই সব থেকে ছোট ছিল।
চলো।
এগুলো খুঁজে খুঁজে দু চারটে দোকান না দেখতে পারলে হয় না।
আরে যেসব দোকানে যেসব দোকানে ঠাকুরের জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে তো গেলাম
এ পিকু, দেখেছিস কত মাছ ধরা হয়েছে?
কত মান, দেখ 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 দেখ।
কে খাবে মা?
কই মাছ খেতে
হ্যাঁ, কই মাছ কাটতে এমনি দেরি হয়।
এ বাবা, হ্যাঁ
কে গো সোনা?
ওই যে মাম তো দেখ, ওই যে মাম
ঠাম্মি তো মাছ কেটে দিচ্ছে, আমরা রান্না করব, খাওয়া দাওয়া করব।
কোথায় যাবে, কোথায়?
আর বৃষ্টিও হচ্ছে।
মা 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 মাম আর যায় না ওখানে, ওই মাম তো ঝট করে কামড়ে দেবে। ও বলো
একদম আর খাও না।
আমাদের সেই আগে যখন আমরা ছোট ছিলাম তখন এরম ল্যাম্পের আলোয় পড়াশুনো করেছি, এরম রান্না বান্না করা হতো। আজ এই বৃষ্টির জন্য কারেন্ট নেই বলে আবার আমরা এই দেখো ল্যাম্প জ্বালিয়েছি, সেই পুরানো দিন আবার ফিরে এসেছে।
যেতে পারছে না।
দেখেছো? তুমি দেখেছিলে কোনোদিন? এই দেখো ল্যাম্প জ্বালানো হয়েছে, ল্যাম্প জ্বালিয়ে তরি তরকারি কাটা হচ্ছে, রান্না হচ্ছে।
আরে এগুলো কি?
কোনগুলো গো?
এগুলো
এইগুলো এইগুলো তরকারি কাটা হয়েছে, আলু, নোটে শাকের ডাঁটা, আর ওই কই মাছ কাটা হচ্ছে।
হ্যাঁ,
নোটে শাক আলু দিয়ে কই মাছ দিয়ে ঝোল হবে।
আরে কই মাছ ছেটকাচ্ছে?
হ্যাঁ,
সব কই মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই গরমের সময় কই মাছের যেমন ডিম হয় আর প্রচুর পরিমাণে নাল থাকে, তার জন্য গরম জল করে তার সাথে লবণ দিয়ে খুব ভালোভাবে কই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে কই মাছ ভেজে নেব। আজ এই কই মাছ দিয়ে নোটে শাক আলু ঝোল করব, আর তার সাথে কই মাছের তেল ঝাল। এদিকে নোটে শাক আলু খুব ভালোভাবে কষাই করে নিয়েছি। আগে কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলে এই ল্যাম্পের আলোয় রান্নাবান্না হতো, তখন কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কারেন্ট নেই, সেই কারণে আগের সেই পুরানো দিনের মতো ল্যাম্পের আলোয় রান্না হচ্ছে। নোটে শাক আলু খুব ভালোভাবে কষাই করে জল দিয়ে দিয়েছি। আর এদিকে কই মাছও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। পুকুরের টাটকা কই মাছ, সেই জন্য হালকা ভেজে নেব। আর কই মাছের তেল ঝাল করার জন্য কিন্তু কই মাছটা হালকা ভেজে নিয়ে কই মাছের তেল ঝাল করলে খুব ভালো লাগে। আজ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ল্যাম্পের আলো দেখুন খুব একটা দেখা যাচ্ছে না, তবু যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করছি। কই মাছ হালকা আঁচে রেখে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব।
দিদি ওরম ঘুম পাড়ানো আছে।
আমাদের এই গ্রাম অঞ্চলে টাটকা নোটে শাক, আলু আর পুকুরের টাটকা মাছ কিন্তু অসাধারণ টেস্ট হয়। কই মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে নোটে শাক আলুর তরকারি ফুটিয়ে নিয়েছি, ভেজে রাখা কই মাছ দিয়ে দেব। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই নোটে শাক আলুর কই মাছের তরকারি রেডি হয়ে যাবে। আর কিছু করার নেই, ল্যাম্পের আলোয় রান্না হচ্ছে আর চারদিকে অন্ধকার। কই মাছের তেল ঝাল বানানোর জন্য একটু বড় সাইজের কই মাছ বেছে নিয়েছি। আর এখানে কই মাছ ভাজতে শুরু করে দিয়েছি। হালকা এপিট ওপিট করে কই মাছগুলি সব ভেজে নেব। আগেই বলেছি কই মাছের তেল ঝাল বানানোর জন্য হালকা মাছটা ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে আর টেস্ট কিন্তু খুব ভালো হয়। আর বুঝতেই পারছেন পুকুরের টাটকা মাছ, সেই জন্য কিন্তু হালকা ভেজে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আর কিন্তু বেশিক্ষণ ভাজবো না, এই রকমই কিন্তু মাছটা ভেজে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেল ছিল আর সামান্য দিয়ে দেব। কই মাছের তেল ঝাল বানানোর জন্য একটু তেলের পরিমাণটা বেশি লাগে, কিন্তু আমি কম তেল দিয়েই এই কই মাছের তেল ঝাল বানাবো। আর এই কই মাছের তেল ঝাল বানানোর জন্য কি কি মশলা লাগবে দেখুন। দুটি পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা। এই কম মশলা দিয়েই আজ কই মাছের তেল ঝাল বানাবো। আপনারা চাইলে একটু সরিষাও কিন্তু বেটে দিতে পারবেন, অসুবিধা নেই। মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নেব। এদিকে নোটে শাক, আলু, কই মাছের তরকারি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। মশলাও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। উনুনের রান্না তাড়াতাড়ি কিন্তু পুড়ে ওঠে, তার জন্য। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটা কষাই করলে মশলা যেমন খুব ভালোভাবে কষাই করা যায় আর তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হয়। খুব ভালোভাবে এই মশলাটা নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। দেখুন মশলা প্রায় রেডি হয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো জল দিয়ে দেব।
ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে ওলট পালট করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও কিন্তু জল দেব সামান্য। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, নিলেই কই মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। আমাদের এই গ্রাম অঞ্চলে এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। জিরে গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না সাদামাটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসব। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.